chicken fry তো অনেক খেয়েছেন। আচ্ছা একবার ভাবুন তো, chicken fry করতে গেলে আমাদের সয়া সস লাগবে, তারপর হচ্ছে টমেটো সস লাগবে, ফিশ সস লাগবে, ওয়েস্টার সস লাগবে। আর এই সসগুলো ছাড়া chicken fry তৈরি করা বা খাওয়া আমরা কি কল্পনা করতে পারি? না, একদমই না। কারণ chicken fry করতে গেলে এই কয়টা ইনগ্রিডিয়েন্টস মাস্ট আমাদের লাগবেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Notasee Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা তৈরি করার জন্য আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলোর কথা বলেছি সেই ইনগ্রিডিয়েন্টসগুলোর একটাও কিন্তু লাগবে না। আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো ছাড়া যে chicken fry এতটা মজার হয়ে থাকে সেটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর যদি আপনারা এইভাবে করে বাড়িতে তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয়ে থাকে
এইভাবে chicken fry তৈরি করলে। আর আজকে chicken ফ্রাইটা আমি তৈরি করেছি একদম ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে। আর ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে কিভাবে chicken fry তৈরি করলে আপনারা খুব সহজে chicken fry তৈরি করে নিতে পারবেন। আর কোনো রকম বাড়তি মশলা বা বাড়তি কোনো রকম সস ছাড়াও যে chicken fry মজা হয়ে থাকে, এই chicken ফ্রাইটা একবার তৈরি করে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তাহলে চলুন আর কোনো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আর আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগি। আমি এখানে হচ্ছে ব্রয়লার মুরগি 4টা পিস নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে 4টা লেগ পিস নিয়ে নিয়েছি আমি। এখানে আপনারা চাইলে কিন্তু মুরগির যে ব্রেস্ট পিস আছে, তারপর হচ্ছে মুরগির যে অন্যান্য পার্টস আছে সেগুলো নিতে পারেন। তবে আমি আজকে 4টা লেগ পিস দিয়ে তৈরি করব। আর এই লেগ পিসগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই যে আমি একটু চিড়ে নিয়েছি, যে পিসগুলোতে মাংস একটু বেশি সেজন্য যাতে ভালোভাবে মশলাগুলো মাংসের ভিতর ঢুকতে পারে সেজন্য আমি এভাবে চিড়ে নিয়েছি। আর এর ভিতর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে
1.5 চা চামচ করে আদা বাটা এবং 1.5 চা চামচ করে রসুন বাটা। আমি প্রথমে রসুন বাটাটা দিয়েছি, তারপর আদা বাটাটা দিয়ে নিলাম। আর এরপরে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচামরিচ বাটা। এখানে পছন্দ মতো মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে এই রেসিপিতে কিন্তু হচ্ছে মরিচ বাটাটা অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে নিচ্ছি হচ্ছে লেবুর রস। আমি এখানে একটা লেবু কেটে নিয়ে তার থেকে এভাবে চিপে রস বের করে নিয়ে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর লবণটা পরিমাণটা আমি বলছি না, আমি এখানে হাফ চা চামচের মতো দিচ্ছি। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী পরিমাণ মতো বা টেস্টের উপর ডিপেন্ড করে লবণটা দিয়ে নেবেন। আর এরপরে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এই মাখাটা কিন্তু একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর এইভাবে মেখে নিয়ে আমি কিন্তু 10 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব। তবে তার আগে কিন্তু খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে মাখছি। ওই যে মাংসের টুকরাগুলো আমি কেটে নিয়েছিলাম, সেই অংশে অংশে কিন্তু আমি মশলাটাকে ঢুকাই দিচ্ছি, যাতে করে সব কিছু লবণটা মাংসের মধ্যে ঢুকতে পারে। 10 মিনিট এভাবে আমি ঢেকে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর এখন আমার বাকি যে মশলাগুলো আছে একে একে আমি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। আর যেরকম স্পাইসি খেতে চাবেন সেরকম করেই মরিচটা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম হচ্ছে গরম মশলার গুঁড়ো। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ফুড কালার। আর এই ফুড কালারটা হচ্ছে টোটালি অপশনাল, আপনি চাইলে দিবেন, না চাইলে না দিতে পারেন, তবে এখানে দিলে কালারটা সুন্দর আসে। এখন দিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো বেসন দিয়ে নিয়েছি। আর দিচ্ছি 2 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আর মরিচটা একটু বেশি দিলে ভালো লাগে, এই চিকেন ফ্রাইটা হচ্ছে স্পাইসি বেশি ভালো লাগে। তবে যদি ঘরে বাচ্চা থাকে সেক্ষেত্রে আপনারা মরিচটা একটু কম পরিমাণে দিতে পারেন, যেহেতু আমরা এখানে কাঁচামরিচটা ব্যবহার করেছি। তারপর গোলমরিচেও কিন্তু একটু ঝাল আছে, আর তারপরে শুকনো মরিচ দিলে তো আর একটু ঝাল বাড়লো। পছন্দ মতো মরিচটা দিয়ে নেবেন। আর সব কিছু দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এই যে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যে কোনো রান্নার মেরিনেশনের এই পার্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যদি মেরিনেশনটা সুন্দর হয় তাহলে বুঝবেন যে আপনার রান্নাটাও কিন্তু ততটাই মজার হবে। যেরকম কোনো কিছু রান্না করতে গেলে আমাদের কষানোর পার্টটাকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়, অর্থাৎ কষানো যত ভালো হবে রান্না তত ভালো হবে। সেরকম এই চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রেও চিকেন ফ্রাইয়ের মেরিনেশনটা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু চিকেন ফ্রাইটাও মজা হবে। আর এরকম সহজ সহজ রেসিপিগুলো যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনে প্রেস করে রাখতে হবে, যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কারণ আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে নেক্সট আরেকটা ভিডিও আপলোড করার জন্য ইন্সপায়ার করে এবং আপনাদের একটা লাইক আমাকে আরেকটা ভিডিও আপলোড করার জন্য ইন্সপায়ার করে। সো আমাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করতেই হবে।
এই সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এখন কিন্তু আমি এখানে সব শেষে আরেকটা উপাদান দিয়ে দিব, যেটা আমাদের এই যে চিকেন ফ্রাইটার স্বাদটাকে কিন্তু আরও দ্বিগুণ করে দিবে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট স্বাদে ম্যাজিক। আপনাদের কাছে যে কোনো ধরনের স্বাদে ম্যাজিক থাকলে সেটা দিয়ে দেবেন, আর যদি না থাকে না দিলেও চলবে, তবে এটা দিলে কিন্তু টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আর না দিলেও কিন্তু এটার টেস্ট, এই চিকেন ফ্রাই টেস্টটা এতটুকুও কমে না। ট্রাস্ট মি, এই চিকেন ফ্রাইটা যে এতটা মজা হয়ে থাকে আমি না করা পর্যন্ত আসলে আমি বিশ্বাসই করি নাই। আর এখন থেকে তো আমার বাসায় এই একটাই chicken fry তৈরি করা হয় এবং সবাই এই চিকেন ফ্রাইটা দারুণ মজা করে খায়। এখন আমি চলে যাচ্ছি এটা ভাজার জন্য। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই এই যে ম্যারিনেশনটা করলাম, এই ম্যারিনেশনটা করার পরে মিনিমাম 30 মিনিট রেখে দেবেন। এতে করে কিন্তু চিকেনের যে জুসিনেসটা, সফটনেসটা সেটা কিন্তু বাড়বে। আর যদি হাতে সময় না থাকে আমার মতো এরকম ইনস্ট্যান্ট ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর আমি এর ভিতর তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে এখন আমি একটা একটা করে chicken fry এখানে ছেড়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং কড়াইটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমরা যারা রান্না করতে করতে অভিজ্ঞ হয়ে গিয়েছি তারা অবশ্য জানি যে তেলটা গরম করে নিয়ে তারপরে এই চিকেন ফ্রাইটা ছাড়তে হবে। কিন্তু যারা নতুন রাঁধুনি আছে বা ব্যাচেলার ভাইয়েরা আছে তারা কিন্তু অনেক সময় জানে না যে কখন চিকেন ফ্রাইটা তেলের ভিতর দিতে হবে, মানে চিকেনটাকে তেলের ভিতর দিতে হবে। তাদের জন্য বলা যে আপনারা কড়াইটাকে ভালো করে গরম করে নেবেন বা যেই পাত্রটাতে চিকেন ফ্রাইটা করবেন সেটা ভালোভাবে গরম করে নেবেন এবং তেলটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবেন। তাতে হবে কি, আপনাদের এই যে চিকেন ফ্রাইটা দিলেন এতে করে এটা আর নিচে লেগে যাবে না। আর যদি খুব ভালোভাবে গরম না হয় এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইয়ের সঙ্গে নিচে লেগে যাবে এবং আপনার একটা পার্ট কিন্তু উঠে আসবে। মানে chicken fry যখন আপনি উল্টাতে যাবেন তখন দেখবেন যে একটা পার্ট উঠে গেছে। সেজন্য খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর আমি ওইভাবে উপর থেকে একটু তেলটা ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি এই চিকেন ফ্রাইটাকে উল্টে দেব। একটা পাশ হয়ে যাওয়ার পরে আমি আরেকটা পাশ হওয়ার জন্য উল্টে দিব।
আমার এক একটা সাইড ভেজে নিতে সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতো।
খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর চুলার জালটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এখানে চুলার জালটাকে মিডিয়ামে রেখে তারপর ভেজে নিতে হবে। চুলার জালটা যদি হাইতে করে দেয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে আপনার উপরের পাটটা একদম পুড়ে গেছে আর ভিতরে কিন্তু কাঁচা রয়ে গেছে। সেই জন্য চুলোর জালটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়ে তারপরে এটাকে ভাজতে হবে। এতে সময় একটু বেশি লাগবে, কিন্তু আপনি দেখবেন যে আপনার ভিতরে জুসিনেসটাও ঠিক আছে, ভিতরে মাংসটাও সুন্দর সিদ্ধ হয়েছে আর উপরের পার্টটাও কিন্তু একদমই পুড়ে যায়নি।
আমি আবারও বলছি, fried chicken ভাজার জন্য তেলের তাপমাত্রাটা কিন্তু সঠিক হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে করে কিন্তু আপনার উপরের পার্টটা পুড়ে যাবে না, আবার ক্রিস্পি হবে আর ভিতরে জুসিনেসটাও কিন্তু বজায় থাকবে। আমার প্রথম ব্যাচ chicken fry ভাজি করা হয়ে গেছে। আর এই যে চিকেন ফ্রাইটা তুলে নিচ্ছি, তবে তোলার আগে আমি আরেকটা টিপস বলে দিই। এই একটু চামচে করে এভাবে কাত করে ধরবেন, এতে করে chicken fry উঠানোর সময় যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। আর অবশ্যই কিন্তু আপনারা একটা টিস্যু পেপারের উপর এটাকে তুলে নেবেন। আমি আরেকটা ব্যাচ chicken fry দিয়ে দিচ্ছি। আমার বাকি যে চিকেন ফ্রাইটা ছিল সেটাও কিন্তু আমি এভাবে ভেজে নেব। আর টিস্যুর উপরে যদি রাখা হয় তুলে নিয়ে, তাহলে অতিরিক্ত যে তেলটা আছে সেটা কিন্তু চুষে নেবে, ওই টিস্যুটা চুষে নেবে, তখন আর বাড়তি কোনো তেল থাকবে না।
আর সেম প্রসেসে একইভাবে আমি এই যে সেকেন্ড ব্যাচ যে চিকেন ফ্রাইটা দিয়েছি সেটা আমি ভাজি করে নেব। ও আরেকটা কথা, কেউ যদি এই চিকেন ফ্রাইগুলোকে ফ্রোজেন করতে চান তাহলে কিন্তু এই যে আমরা ম্যারিনেশন করে রেখেছি, এই ম্যারিনেশন করার পর একটু নর্মাল ফ্রিজে রেখে একটু শক্ত করে নিয়ে তারপরে একটা বক্সের ভিতর রেখে যদি ডিপে রেখে দিতে পারেন, তাহলে এই ফ্রোজেন চিকেন ফ্রাইটাকে আপনি এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যখন খাবেন, মানে যখন ভাজি করবেন তার আগে ঠিক আধা ঘন্টা আগে এটাকে বের করে নিতে হবে। তারপর যখন এটা নর্মাল হয়ে আসবে তখন এটা বক্স থেকে নিয়ে তারপর তেলের ভিতর দিয়ে ভেজে নিতে হবে। তাহলে এখন যেরকম চিকেন ফ্রাইটা ভাজার পরে আমরা টেস্ট পাবো, ঠিক সেম টেস্টই থাকবে, টেস্টের কোনো হেরফের হবে না। আর সেমভাবে ঠিক 15 থেকে 16 মিনিটের মতো কিন্তু আমি এই চিকেন ফ্রাইটাকে ভাজি করে নিচ্ছি। আর এর থেকে কম সময় করে যদি আপনারা নামিয়ে নেন বা খুব বেশি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু ওই যে চিকেন ফ্রাইটা হবে না।
বাইরের যে অংশটা সেটা হচ্ছে পুরো ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। আর একইভাবে আমি কিন্তু এই যে আমার সেকেন্ড ব্যাচ যে চিকেন ফ্রাইটা দিয়েছিলাম সেটাও তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি, আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে।
তা না হলে কিন্তু এই যে chicken ফ্রাইয়ের ভিতর কিন্তু এটা কিন্তু প্রচুর তেল টেনে নেয়, সেই তেলটা কিন্তু থেকে যাবে। তাই এভাবে কাত করে করে একটু তেলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমার মজাদার
মাসালা chicken fry. আর এই chicken ফ্রাইটার নাম দিয়েছি আমি মাসালা chicken fry, কারণ এখানে মশলা ব্যবহার করা হয়েছে, সেজন্যই এই chicken ফ্রাইটার নাম মাসালা chicken fry. আর এই chicken ফ্রাইটা তৈরি করা কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করছি আপনাদের কাছে chicken ফ্রাইটা ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এবং হাতের কাছে যেই মশলাগুলো আমরা প্রতিদিনই ব্যবহার করি সেই মশলা দিয়েও যে chicken fry তৈরি করা যায় আর এতটা মজাদার chicken fry হয় এই chicken ফ্রাইটা, আপনারা যারা একবার তৈরি করবেন আমার বিশ্বাস নেক্সট টাইম থেকে তারা শুধু এই chicken ফ্রাইটাই খেতে চাইবেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আপনারা একবার তৈরি করে দেখেন, আমার রেসিপিটা ফলো করে নিরাশ হবেন না। এই chicken ফ্রাইটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে এবং এই chicken ফ্রাইটা খেতে যে কোনো কিছুর সঙ্গে, বিশেষ করে আপনার নান রুটি, পরোটা বা হচ্ছে ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু দারুণ জমে যায়। আর সকাল বিকালের নাস্তা বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে কিন্তু দারুণ জমে। আর বৃষ্টির দিনে তো খিচুড়ির সঙ্গে এর কোনো তুলনাই হয় না। মোট কথা, এই অসাধারণ chicken fry সহজ রেসিপিতে খুব কম মশলায় কম খরচে তৈরি করে নেওয়া যায় এই ধরনের একটা মজাদার chicken fry. আশা করছি আপনারা এই chicken ফ্রাইটা বাড়িতে তৈরি করবেন এবং এই ঈদে, কুরবানির ঈদে গরুর মাংসের পাশাপাশি কিন্তু এই ধরনের একটা রেসিপি আপনারা রাখতেই পারেন। chicken fry তো অবশ্যই রাখতে হবে, তবে এই chicken ফ্রাইটা যেন এবারের ঈদে এরকম একটা সহজ রেসিপিতেই তৈরি করা যায়, সেই জন্যই আমার এই প্রয়াস। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের ভালো লাগাটাই হচ্ছে আমার সার্থকতা। আপনাদের কাছে জন্য যদি এতটুকু উপকারে আসে আমার এই রেসিপিটা, তাহলেই এখানে আমি নিজেকে সার্থক মনে করব এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেওয়ার জন্য কিন্তু আমি উৎসাহ পাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নেক্সট এপিসোড দেখার জন্য বা নেক্সট ভিডিও দেখার জন্য। আর আমার কাছে মনে হয় আমরা সাধারণত যে chicken ফ্রাইগুলো তৈরি করে থাকি তার যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করি এগুলো সব সময় সবার হাতের কাছে থাকে না, কিন্তু আজকের আমার দেখানো এই সাধারণ কিছু মশলায় তৈরি করা এই অসাধারণ রেসিপিটা আপনাদের সবার হাতের কাছে মশলা দিয়েই তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।